নমস্কার বন্ধুরা, আজ আমরা বানাতে যাচ্ছি সজনে ডাঁটা দিয়ে দারুণ একটা রেসিপি। এই দুপুরের হাঁসফাঁস গরমের মধ্যে কিন্তু এইরকম হালকা পাতলা একটা ঝোল থাকলে আর কিছুই লাগবে না। দুপুরের গরম ভাতের সঙ্গে এই ঝোলটা থাকলে এক থালা ভাত আপনারা নিমিষেই খেয়ে ফেলতে পারবেন। একদম কম তেল মশলা দিয়ে এই হালকা পাতলা রান্নাটা আমি করেছি। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। আর বাড়িতে আপনারা তৈরি করে খাবেন, দেখবেন অসাধারণ লাগবে। প্রথমে আমি এই রান্নাটা তৈরি করার জন্য এখানে হাফ কাপ মুগ ডাল ভালো করে ভিজিয়ে নিয়েছিলাম। 2 থেকে 3 ঘন্টা মুগ ডাল ভালো করে ভিজিয়ে নিলে কিন্তু একদম সুন্দর ভিজে যাবে। এখন একটা মিক্সি জারের মধ্যে মুগ ডালটা নিয়ে নিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, অল্প একটু আদা দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম আর হাফ টিস্পুন হলুদ দিয়ে মুগ ডালটা ভালো করে পেস্ট করে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে মুগ ডালটা নিয়ে ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। আর আপনারা অবশ্যই চামচটাকে কিন্তু একদিকে থেকেই ফেটাবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে বড়িগুলো তৈরি করা যাবে। এখন অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা দিয়েও আবারও 2 থেকে 3 মিনিট এরকমভাবে ফেটিয়ে নেব। দেখুন ঠিক এরকমভাবে ফেটিয়ে নিয়েছি। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাবার পর একটা চামচ দিয়ে অল্প অল্প করে এইরকমভাবে বড়ির মতো দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা অবশ্যই ছোট বা বড় আপনাদের পছন্দ অনুযায়ী বড়িগুলো দিয়ে দেবেন। কিছুক্ষণ পর উল্টিয়ে দিচ্ছি। যখনই হালকা একটু কালার চলে এসেছে তখনই উল্টিয়ে দেবেন। এখন উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিটি ভালো কালার চলে আসা পর্যন্ত এই ডালের বড়িগুলো ভেজে নেব। আর আপনারা চাইলে এই বড়িগুলো কিন্তু শুধু মুখেও খেতে পারেন বা ডালের সঙ্গেও খেতে পারেন। এই বড়িগুলো খেতে কিন্তু অসাধারণ হয়। আর দেখুন বন্ধুরা, এই বড়িগুলোর কালার কত সুন্দর হয়েছে। এখন আমি বাকি তেলটার মধ্যে আলুগুলো ভেজে নেব। আমি এখানে 3টে আলু এরকম লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। অল্প একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। এখন ভালো করে আলুগুলো ভেজে নেব। কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে দেব, তাহলে কিন্তু আলুগুলি মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। প্রায় 2 মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। 2 মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে আর 60 to 70% আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন কেটে ধুয়ে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। আর বন্ধুরা, আমি একটু লম্বা লম্বা করে সজনে ডাঁটাগুলো কেটে নিয়েছি, আপনারা চাইলে আর একটু ছোট করেও কেটে দিতে পারেন। এখন কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, প্রায় 3 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। অন্যদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। 4 থেকে 5টা কাঁচা লঙ্কা একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম, অল্প একটু আদা দিয়ে দিলাম আর একটা টমেটো রাফ করে কেটে দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। অন্যদিকে সজনে ডাঁটা আর আলু মোটামুটি ভাজা হয়ে গেছে আর হালকা একটু সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নিলাম।
কড়াইয়ের মধ্যে 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম। ভালো করে কালো জিরেটাকে ভেজে নিতে হবে। এখন আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষাতে হবে, তাহলেই কিন্তু এই রান্নাটার স্বাদ ভালো পাবেন। অল্প একটু মিক্সিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এখন হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর আপনারা চাইলে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োর পরিবর্তে হালকা একটু, এখন হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুনের থেকেও কম ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। আবারও অল্প একটু জল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এইভাবে জল দিয়ে দিয়ে মশলাটা কষাবেন, তাহলে দেখবেন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হবে। এখন আমি আলু আর সজনে ডাঁটা দিয়ে দিলাম। 1 মিনিটের মতো ভালো করে মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। এইভাবে একটু কষিয়ে নেবেন, তারপর ঝোলটা দেবেন। এখন পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই জলের পরিমাণটা একটু বেশি করে দেবেন। ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু ঝোলটার মধ্যে বলক চলে এসেছে। আর আলু আর সজনে ডাঁটাও কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন ডালের বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো দিয়ে প্রায় 2 মিনিট এইভাবে রান্না করে নেব। খুব বেশি রান্না করার প্রয়োজন নেই, কারণ ডালের বড়ি কিন্তু অনেকটাই জল খেয়ে নেয়, তাই 2 মিনিট রান্না করলেই কিন্তু চলবে। এখন হাফ টিস্পুন চিনি দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। আপনাদের কাছে এই সজনে ডাঁটার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।